দুই হাজার ছাব্বিশ সালে ক্যাশ শুধুমাত্র ব্যাংকে জমিয়ে রাখা এটা কোনো ক্রমে একটি স্মার্ট সিদ্ধান্ত হতে পারে না, কারণ inflation, currency depreciation and global market shift সব মিলিয়ে ক্যাশের ভ্যালু আগের মতো শক্তিশালী নেই এবং যেটা দিন দিন নিম্নগামী হচ্ছে। আজকের ভিডিওতে জানবেন এমন তিনটি অ্যাসেট যেগুলো দুই হাজার ছাব্বিশ সালে ক্যাশের থেকেও বেশি শক্তিশালী রিটার্ন দিতে পারে। আসসালামু আলাইকুম, BusinessAndMarketing Door এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, marketing concept, আধুনিক মার্কেটিংয়ের যত আধুনিক কনসেপ্ট আছে এবং বিনিয়োগ, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের বিনিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। সো আমাদের ভিডিওগুলো অত্যন্ত তথ্যবহুল এবং আমরা যতটুকু তথ্য দিয়ে থাকি আমাদের পেশাগত দক্ষতা, আমাদের জ্ঞান, অভিজ্ঞতা, স্টাডি এবং অ্যানালাইসিসের মাধ্যমে এবং বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে আমরা তথ্যগুলো প্রচার করে থাকি। সো আমাদের চ্যানেলটি হতে পারে আপনার জন্য একটি তাৎপর্যপূর্ণ এবং তথ্যবহুল চ্যানেল। এক নম্বরে হচ্ছে digital real estate. Digital real estate এটি ক্যাশের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে পারে। যেমন দুই হাজার ছাব্বিশ সালে অনলাইন উপস্থিতি একটি বড় একটি asset. So website, blog, ইউটিউব channel, Facebook page, domain ইত্যাদির মাধ্যমে আপনি একটি পার্মানেন্ট অ্যাসেট তৈরি করতে পারেন। এগুলো থেকে আপনি ad revenue, sponsorship, affiliate marketing, rent out যে কোনো সুবিধা আপনি গ্রহণ করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে এআই কন্টেন্ট টুলের কারণে কন্টেন্ট তৈরি এখন তিন গুণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ ডিজিটাল মার্কেট দুই হাজার ছাব্বিশ সালে আরও তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রবৃদ্ধির দিকে এগোবে। একবার তৈরি করলে বছরের পর বছর PassiveIncome জেনারেট হবে। যারা এই অ্যাসেটটি তৈরি করতে চান তাদেরকে একটি নির্দিষ্ট নিশ, যেমন business, motivation, education, tech review, এই একটি নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং ছয় মাস কাজ করার পরে আপনার একটি শক্তিশালী অ্যাসেটে রূপান্তরিত হবে। দুই নম্বরে হচ্ছে high quality stock and E T F. দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী ইটিএফ ও স্টক মার্কেট দ্রুত ডিজিটাল হচ্ছে। দীর্ঘমেয়াদী স্টকের গ্রোথ ইনফ্লেশনকে হারিয়ে দেয়। ক্যাশ ব্যাংকে রেখে রিটার্ন প্রায় চার থেকে ছয় পার্সেন্ট, কিন্তু ভালো একটি স্টক, ভালো একটি ইটিএফ বারো থেকে বিশ পার্সেন্ট প্রবৃদ্ধি দিতে পারে। প্রশ্ন জাগতে পারে কোন ধরনের স্টক বা ইটিএফ আমাদের জন্য নিরাপদ। এক্ষেত্রে ব্লু চিপ স্টক যেমন অ্যাপেল, মাইক্রোসফট, এছাড়াও global index, emerging market E T Fs, green energy and tech E T Fs ইত্যাদি আছে যেগুলো আমাদের জন্য নিরাপদ। টেক সেক্টর এবং এআই মার্কেট দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশের মধ্যে সবচেয়ে দ্রুত বৃদ্ধির পর্যায়ে থাকবে। যারা এখন ইনভেস্ট করবে তারা লং টার্মে অনেক বড় একটি রিটার্ন পেতে পারে। তিন নম্বর অ্যাসেট হচ্ছে গোল্ড ও ডিজিটাল গোল্ড। গোল্ডকে বলা হয় একটি সেফ হ্যাভেন। গোল্ড সবসময় ইনফ্লেশনের প্রোটেকশন হিসেবে কাজ করে। অর্থনৈতিক যতই অনিশ্চয়তা থাক না কেন, গোল্ড তার স্থিতিশীলতা, দামের স্থিতিশীলতা বজায় রাখে অথবা দাম বৃদ্ধি পায়। দুই হাজার ছাব্বিশ সালে অনেক দেশের কারেন্সির ভ্যালু কমার সম্ভাবনায় গোল্ড একটি সেফ অ্যাসেট হতে পারে। এক্ষেত্রে ডিজিটাল গোল্ডেরও অনেক সুবিধা রয়েছে। এই ডিজিটাল গোল্ডের ক্ষেত্রে টোয়েন্টি ফোর সেভেন এখানে ক্রয় বিক্রয় করা সম্ভব। ডিজিটাল গোল্ডের স্টোরেজের দরকার নাই এবং স্বচ্ছ এর প্রাইসিং। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে বিশ্বব্যাপী গোল্ড রিজার্ভের চাহিদা বাড়বে বলে অনুমান করা হচ্ছে, ফলে গোল্ড দীর্ঘমেয়াদে একটি ভালো রিটার্ন দিতে পারে, যেখানে দুই হাজার ছাব্বিশ সালে শুধুমাত্র ক্যাশ জমিয়ে রাখলে অপচয় হতে পারে। সো আজই চিন্তা করুন, ডিজিটাল রিয়েল এস্টেট, স্টক বা ইটিএফ এবং গোল্ড, এই তিনটি অ্যাসেট আপনার ফাইন্যান্সিয়াল ফিউচারকে বদলে দিতে পারে। সো আজকে আমরা এই আলোচনার মাধ্যমে তিনটি অ্যাসেট সম্পর্কে, যেটা ক্যাশের চেয়েও বেশি শক্তিশালী, এই তিনটি অ্যাসেট সম্পর্কে আমরা একটা পরিচ্ছন্ন ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং ধারণা পেয়েছি। সো আমরা আমাদের ভবিষ্যৎ বিনিয়োগকে করতে পারি একটি স্পষ্ট এবং শক্তিশালী বিনিয়োগ। সো এই ধরনের তথ্য পেতে ডেফিনেটলি আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমাদের এই আজকের আলোচনা থেকে যদি বিন্দু পরিমাণ আপনার জ্ঞানের সীমা যদি বৃদ্ধি পেয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি হতে পারে একটি তথ্যবহুল চ্যানেল এবং আপনার পছন্দের একটি চ্যানেল। আপনার আমাদের ভিডিও যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনাদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ভিডিওটি আপনার কাছের মানুষকে শেয়ার করতে পারেন। এই ধরনের বিনিয়োগ, marketing, digital marketing, online marketing, e commerce, e business, online অর্থ উপার্জনের পদ্ধতি সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ চ্যানেল। অনেক না বলা প্রশ্নের উত্তর হতে পারে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।